কাজ না থাকলে যা হয়, ঠিক আছে? দেখো অবস্থাটা শুধু ওর। মাছ নিয়েছে, মাছ পুরা কারে পাংশা।
এই দেখো কি বড় মাছ,
এটা মাছটা দেখ খেয়ে আমার খাওয়ার ইয়ে গেছে গা।
নদীর মধ্যে নদীর মধ্যে ধরে নিয়ে আসি আমি, এটা ধরে নিয়ে আসছি। হ্যাঁ কেমন মনে করে, এই যে দেখো টং টং টং। এটাকে এখন ছুলাবো।
মাছটা সে মোটা আছে,
এই মাছটা খেতে গেলে অনেক কষ্ট করতে হয়। হুম ছুলাবো।
তার মাছটা এমন সাদা বেটকা আছে কে?
আরে মাছ, এটা কালকের মাছ ফ্রিজে রাখছি, তাহলে একটু পরে ইয়ে হবে।
ফ্রিজে রাখলে কি এমন বেটকা যাবো?
হুম
আমার গাইস অনেক কাজ আছে, অনেক। সকাল থেকে কাজ করি আর কাজ আর শেষ হয় না।
হ্যাঁ দেখো মাছটা কীভাবে দেখো ছুলাবো, একবার একবার দেখাইতে পারবো না।
দেখাও তাড়াতাড়ি, আমি যাই গা।
এই যে এটা কি করবো, এইখানে কাটবো।
মাছ ছোলানো স্নান করি স্নান করি কইয়া সারাটা দিনই গেল। হুম কে কে এই মাছ খাও কমেন্টে বলো।
দাঁড়া, এই যে এটা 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 একদম পুরোপুরি দেখো উপর চামড়াটা না ছুলায় ফেলাই দিব।
হুম তুমি তো মাছ বাড়ির ছেলে তো হইবাই, তোমরা তো ঝালো ঝালো, এই ঝালো দাস ঝালো মাছুয়া, তোমরা তো কি আছে না আছে ঘরে ঘরে জাল আছে, তোমরা বাড়িতে একটা জালও নেই গিয়া।
হুম হুম আমরা কাছে একটা জানো নাকি
এরা কিন্তু হালু না ঝালো, এদের বংশটাই হচ্ছে ঝালো মাসুয়া মাসুয়া মাসুয়া। তোমার না দেখলে আমার কি মনটাই কই খালি তুই দিয়ে নেই মাই
কেন
কিছু নেই, তোমার দেখলে খালি মনটা কই
আ ব্যথা করে।
ওরে ওরে নরম, ওরে নরম শরীর। কে কে আছো যে বরের সাথে একসাথে হলেই ঝগড়া লেগে যাও? হ্যাঁ, বারান্দার অবস্থা তোর খাইলছো হয়েছে।
এই যেটা এখন এটা হুম এখন এটা ছুলাবো।
তুমি কিন্তু রানবা মশলা টশলাতে, আমি আগে হাঁড়ি কড়াই সবকিছু ধুয়ে দিতেছি।
হুম
সত্যি আমার রান্নার ইচ্ছাই করতেছে না।
কেন
রুদ্রটা চুলটাও কাটায় আনলা না বাড়িতে, কি যে ইয়ে করো ভগবানই জানে, কিছু কাজেরই না। দেখো হাতের নখটি পর্যন্ত কাটে না, বেশি নাটক করলেই যে মনে হয়
তাহলে এটা মাছটা ইয়ে হয়ে যেত,
নোংরা। থাক তোমার এটা হইতো না,
কে হতো না, ওইটা কত সুন্দর ছুলাইলাম, তাহলে এটা হবে না মানে এটা হবে কেন?
চামড়া শুদ্ধ খাওয়া যায় না।
না না চামড়াটা খাওয়া যাবে না। এই যেটা
তোমরা কে কি এই মাছের নাম বলো একটু কমেন্টে বলে দিও তো। এটি জানি কি দিয়া ধইরা ঘষা তোলা লাগে,
তুমি তো ছাই এনে দিছো,
তো ছাই নিয়ে গা এই ঘরে আছে চুলার মধ্যে।
ছাই দাও নাকি, এটা যখন ইয়ে হবে না, দাঁড়া
একটু খাওয়ার লেগা কত কষ্ট রে ভাই। হইছে
কি হয়েছে,
যতটা সহজ মনে করো অতটা সহজ না, ঠিক আছে?
আরে বাবা ছাই দাও তো একটু, একটু ইয়ে ইয়ে নিয়ে
তা ছাই আমি কি নিয়ে আগো, কি এই কথা নিয়ে আগো যাও। খাইবো ভাই মাছ।
জোক।
তোমার যে কোন পাগলে এটা কইছে যে এই মাছ নিয়ে আইতো, কামড়াইতো। তোমার কেটা কইছে এটা তো?
আরে বাই মাছ তুমি পাবা নাকি?
আমি তো পাইলেও আনতাম না,
এত বড় বড় এত বড় বড় মাছ ইয়া যে খাওয়া হয়েছে কত বাই মাছ বড় পাইলাম।
আমি তো পাইলেও আনতাম না।
তুমি কি, তুমি তো আলসা।
আসলে কি আমি আইলসা? সত্যি সত্যি আমি আইলসা?
হুম
যাও ইয়ে নিয়ে আও গা, ছাই নিয়ে আও গা। তোমার হাত কি ছাই?
একটু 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 ইয়ে নিয়ে ছাইবা মাটি মাটি মাটি।
হ্যাঁ, অসভ্য মুরগি খালি ঘরের মধ্যে। তো গাইস ওর জন্য ছাই এনে দিচ্ছি, ছাই ছাই না কি বলো, বাড়ি এলে শুধু এই কাছে এই এই অকাজে মাছ নিয়ে আসছি, কাতল মাছ নিয়ে আসছি, ওটাতে হয় না। আমাদের তো উনুন নেই শাশুড়ি ঘরে ছাই নিতে। বইছেও তো একেবারে বারান্দার মধ্যে। তোমার ভাই গাড়ি কিনছে, গাড়ি নিয়ে কাজে যায় না। তোমাকে কথা দিলাম ভালোবেসে কথা রাখবো। দেখছো, তোর ছাই এনে দিলাম, গানও শোনা দিলাম। এমন বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। তো গাইস ভিডিওটা, আমার ঘর দুয়ারের অবস্থা একদম শেষ। আমি এই সব বাসন টাসন, মাংসের যে একটা গন্ধ ভাল লাগে না, সব কিছু করে আমি কাজ করি। টাটা থাকো। আমি এখনো চান করিনি গাইস, আমি অনেক গেদ্রি হয়ে গেছি।